Japan এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা কান্ট্রি, কিন্তু এই দেশে আপনি যেখানে সেখানে ডাস্টবিন খুঁজে পাবেন না। তাহলে বলতে পারেন যে পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে যদি ডাস্টবিনই না থাকে। বাংলাদেশে কিন্তু সব জায়গায় ডাস্টবিন আছে, তারপরেও অপরিষ্কার রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ডাস্টবিনের মতো পরিবেশ হয়ে থাকে। কিন্তু জাপানে যে জিনিসটা এরা ফলো করে, তারা হলো এই জিনিসটা ফলো করে যে তাদের নিজেদের ময়লা নিজেরাই বহন করতে পছন্দ করে। অর্থাৎ আমি কোথাও ঘুরতে বের হলাম, আমি আমার যেই ময়লা আবর্জনা তৈরি হবে বা খাবারের প্যাকেটগুলো থাকবে সেগুলো আমি নিজেই আমার ব্যাগে বহন করব বা পকেটে করে বহন করব এবং বাসায় নিয়ে যেয়ে সেপারেট জায়গায় রাখবো। এতে করে যেটা হবে যে আমি যেখানে সেখানে ময়লা ফেললাম না, প্লাস আমি দেখা গেল যে প্লাস্টিক থাকতে পারে, কাঁচ থাকতে পারে বা অন্যান্য পচনশীল দ্রব্য থাকতে পারে, তো সবগুলোই আসলে আলাদা আলাদা ডাস্টবিনে রাখা হয়। এজন্য আপনি বাসায় নিয়ে যাওয়ার পরে সেটা আলাদা আলাদা জায়গায় রাখবেন, এতে পরিবেশ বেশি পরিচ্ছন্ন থাকবে। এ কারণেই Japan এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি যে কোনো জায়গায় গেলেই দেখবেন ময়লা খুঁজে পাবেন না, আর ডাস্টবিনও খুঁজে পাবেন না ময়লা রাখার, কারণ নিজের ময়লা নিজেই বহন করে বাসা পর্যন্ত নিয়ে যায়, এরপরে জায়গা মতো ফেলে দেওয়া হয়।